বন্ধুরা দেখুন কিভাবে একজন দক্ষ কারিগর তার হাতের কাজ করছে। একটা সময় এই কাজের বিপুল চাহিদা ছিল। প্রায় প্রতিটা গ্রামেই এই এমব্রয়ডারির কারখানা চোখে পড়তো।
বুঝলে?
কিন্তু প্রযুক্তির উন্নতির কারণে আজ এই কাজগুলো প্রায় স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারের মাধ্যমে করা হয়, যার ফলে অনেক কারিগর বর্তমানের এই কাজ, এই পেশার সঙ্গে যুক্ত নেই। তারা অন্য পেশা বেছে নিতে বাধ্য হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের গ্রামে এই কারখানা আগে ছিল কি না, এবং যিনি এই কাজটি করছেন সেই জসিমউদ্দিন ভাইয়ের এই কাজের অভিজ্ঞতা না হলেও প্রায় পঁচিশ বছর।
এইগুলো প্রধানত ব্যবহার করা হয় শার্ট, পাঞ্জাবি, মেয়েদের ওড়না, সালোয়ার কামিজ, শাড়ি ইত্যাদিতে। দেখে মনে হলেও এই কাজ সহজ, কিন্তু আদতে তা না। এই কাজ শিখতে হলে প্রচুর সময় লাগে, না হলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। এই কাজ করতে গেলে খুব মনোযোগ দিয়ে এই কাজটা করতে হয়, না হলে ওই সুই হয়তো আপনার হাতের ওপর দিয়ে চলে যেতে পারে।
এবং তার সাথে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।